আমাদের এই ভারতবর্ষে নানা বৈচিত্র্যের মন্দির রয়েছে, সেই রকম একটি মন্দির রয়েছে কর্ণী মাতা মন্দির। এই মন্দিরে নাকি ইঁদুর পূজিত হন। ইঁদুরের সেবার জন্য নাকি এই মন্দির তৈরি করা হয়েছে। কিন্তু এই মন্দিরে কেন ইঁদুরের পূজা করা হয়? রাজস্থানের বিকানির থেকে ত্রিশ কিলোমিটার দূরে তেশনায়কে রয়েছে দেবী কর্ণী আর তার পঁচিশ থেকে ত্রিশ হাজার সন্তান ইঁদুরের মাঝে। আর এই দেবী কর্ণীর বিশেষত্ব হলো এই ইঁদুররাই। চতুর্দশ শতকে হিন্দু সন্ন্যাসী করণী বা করোনা বা কর্ণী নামে তার অনুগামীদের কাছে পূজিত হতেন দুর্গার অবতার হিসাবে। যোধপুর এবং বিকানি রাজপরিবারে তিনি ছিলেন দেবী সন্ন্যাসিনী কর্ণী। এই দেবতা অর্জন করেছিলেন মানুষের কাছ থেকে, কিন্তু একদিন তিনি রহস্যময়ভাবে অন্তর্ধান হয়ে যান। তিনি এই দুই রাজপরিবারে তার প্রভাব ছিল ভীষণ। অনেক রাজ্য পরিচালনাতে তার মতামত মান্যতা দিত ওই দেশীয় রাজপরিবার। এই তার অন্তর্ধানের পর বিকানির রাজপরিবার এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের ভিতরে ঘুরে বেড়ানো কালো ইঁদুররাই এখানে পবিত্র। স্থানীয় মানুষদের মতে এখানে পঁচিশ থেকে ত্রিশ হাজার ইঁদুর হলেন করণী মাতার বংশধর। এদের নাম আবার কাম্পাস। শুধু ইঁদুরের দর্শনে দূর দূরান্ত থেকে হাজির হন ভক্তরা। সবচেয়ে বেশি শ্রদ্ধা সাদা ইঁদুরেরই। তারা স্বয়ং হলেন স্বয়ং কর্ণিমা এবং তার গর্ভজাত সন্তান। অনেকের মতে কর্ণিমাতার শত শত সন্তান ও সৎ ছেলে। লক্ষণ পপি জল খেতে গিয়ে ডুবে যান। এরপর কর্ণিমাতা যমরাজের শরণাপন্ন হয়ে তাকে বাঁচান এবং যমরাজ লক্ষণসহ কর্ণিমাতার সব সন্তানদের ইঁদুর হিসাবে জন্ম দেন। এখানেই শেষ নয়, ইঁদুরের সম্মান এখানে দেবীর চেয়েও বেশি। যদি কোনো ইঁদুর ভক্তদের দেওয়া প্রসাদ খায়, তাহলে তার ভক্তদের জন্য তা সম্মান হয়। আর তার ইঁদুরে খাওয়া প্রসাদের জন্য লাইন দেখলে তাক লেগে যাবে। মন্দিরে প্রবেশ করলেই দেখা যাবে হাজার হাজার ইঁদুর ঘুরে বেড়াচ্ছে। এই কর্ণিমাতার মন্দির খোলা হয় ভোর চারটা থেকে, তারপর শুরু হয় ইঁদুরের নানা উপহার দেওয়া। নবরাত্রিতে লক্ষ লক্ষ দর্শনার্থী পায়ে হেঁটে আসেন এই মন্দিরে। তবে ধর্ম বাদ দিলেও ভারতে প্রচলিত মন্দিরগুলির মতো এই মন্দিরের স্থাপত্য ও সৌন্দর্য কিন্তু চোখ ধাঁধানো। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।